ঋষভ পন্তকে ক্যাপ্টেন দেওয়ার পর লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা বললেন কি ঋষভ পন্থ লখনৌ সুপার জায়ান্টসের হয়ে 12, 13, 14, 15 বছর মতো ক্যাপ্টেন্সি করতে পারে এবং 5-6টা আইপিএল ট্রফি লখনৌ সুপার জায়ান্টসকে জেতাতে পারে। যেমন রোহিত শর্মা 5টা ট্রফি জিতিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, চেন্নাই সুপার কিংসকে 5টা ট্রফি জিতিয়েছে মহেন্দ্র সিং ধোনি। সেই লিস্টে ঋষভ পন্তেরও নাম চলে আসবে যদি 15 বছর সে ক্রিকেট খেলে এবং 5-6টা ট্রফি Rishabh pant Lucknow সুপার জায়ান্টসকে জেতাতে পারবে, এরকম বলেছেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। কিন্তু কেএল রাহুলের সঙ্গে যে কাজটা করেছিল, মহেন্দ্র সিং ধোনির সঙ্গে যে কাজটা করেছিল লখনৌ সুপার জায়ান্টসের মালিক, ঋষভ পন্তের সঙ্গে করবে না এটার কোনো মানে আছে ভাই? করতে পারে। যদি ধরেন 2-3 বছর খারাপ চলে গেল ঋষভ পন্তের, তখন অবশ্যই ঋষভ পন্তের সঙ্গে ওই কাজটা করতে পারে লখনৌ সুপার জায়ান্টসের মালিক, তার তো কোনো গ্যারেন্টি নেই ভাই। কেন? যেভাবে আমরা দেখেছি কেএল রাহুলের সঙ্গে এবং মহেন্দ্র সিং ধোনির সঙ্গে যেভাবে করেছিল, তো ঋষভ পন্তের সঙ্গেও করতে পারে ভাই, কোনো গ্যারেন্টি নেই। এখন বলছে ঠিক আছে, কার কখন মন চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারবে না ভাই। তো আমার মনে হয় সঞ্জীব গোয়েঙ্কা অনেক লম্বা ভেবে নিয়েছে এবং 14-15 বছর মতো সময় দিয়ে ফেলেছে ঋষভ পন্তকে, এবং সেই 15-16 বছরের মধ্যে ঋষভ পন্তের কাছ থেকে 5-6টা ট্রফি চেয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। এখন ঋষভ পন্তের উপরে চাপ থেকে যাবে কি আমাকে 14-15 বছর যদি লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতে হয় তাহলে আমাকে সেই 5-6টা ট্রফি জেতাতে হবে লখনৌ সুপার জায়ান্টসকে। মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মার পর আমার নামটা যেন আসে, এই ভাবনা চিন্তা নিয়ে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতে হবে। কেননা আগেই মোহর লাগিয়ে দিল সঞ্জীব গোয়েঙ্কা কি ঋষভ পন্থ 12, 13, 14, 15 বছর খেলবে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে এবং 5-6টা ট্রফি আরামসে জিতে দেবে লখনৌ সুপার জায়ান্টসকে, এইরকম বলেছে সঞ্জীব গোয়েঙ্কা ঋষভ পন্তকে নিয়ে। এবং রোহিত শর্মা আর মহেন্দ্র সিং ধোনির পর জায়গা করবে নাকি ঋষভ পন্থ, এরকমও বলেছে। কিন্তু দেখো আরসিবি দল এখন পর্যন্ত 18 বছর হয়ে গেল, এখন পর্যন্ত তারা একটাও ট্রফি জিততে পারেনি এবং ঋষভ পন্তকে 15 বছর সময় দিল এবং বলল কি 5-6টা ট্রফি জিতিয়ে দেবে লখনৌ সুপার জায়ান্টসকে। তো আপনারা ভাবতে পারছো ঋষভ পন্তের উপরে কত বড় একটা চাপ সৃষ্টি করে দিল লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তো ঋষভ পন্তকে এখন ধ্যান দিতে হবে কি তারা যেন ট্রফি জিতে। ট্রফি না জিতলে ভাই কেএল রাহুল, তারপর মহেন্দ্র সিং ধোনি, এদের মতোই দশা হতে পারে ঋষভ পন্তেরও। ঋষভ পন্তকে অবশ্যই ট্রফি জেতাতে হবে, না তো আবারও সেই ওদের মতোই দশা হয়ে যাবে। লখনৌ সুপার জায়ান্টসের মালিক ওদের মতোই করতে পারে, তার কোনো ভরসা নেই ভাই। যেটা আমরা দেখেছি আগে তার অনুযায়ী এই কথাটা আমি বললাম কি লখনৌ সুপার জায়ান্টসের মালিক এরকম করতে পারে, কেননা এর আগে দুবার করেছে। মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে ক্যাপ্টেন্সি ছিনে নিয়েছিল, দিয়ে স্মিথকে দিয়ে দিয়েছিল। তারপর কেএল রাহুলকে অনেক ধমক দিয়েছিল মাঠের মধ্যে, তোমরা তো সবাই দেখেছিলে, লাইভ দেখেছিলে সেটা। তো লখনৌ সুপার জায়ান্টসের মালিক বলে একটা কিন্তু করে একটা। এখন অনেক বড় বড় কথা বলে দিল, 27 কোটি টাকায় তাকে কিনেছে এবং অনেক বড় বড় কথা সে বলে ফেললো কি 15 বছর ক্যাপ্টেন্সি করবে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে। কিন্তু যদি ধরেন 2-3 বছর কোনো ট্রফি জিততে পারলো না ঋষভ পন্থ, ধরেন 3 বছরের সময় দিলাম, 3 বছরে কোনো ট্রফি জিততে পারলো না ঋষভ পন্থ, তাহলে কিন্তু ঋষভ পন্তকেও ওই কাজটা করবে না, এটা কি মানে আছে ভাই? করতে পারে। কেএল রাহুলের সঙ্গে যে কাজটা করেছিল অবশ্যই ঋষভ পন্তের সঙ্গেও করতে পারে।
বলা যাবে না কি লখনৌ সুপার জায়ান্টসের মালিক একটা বললো কথা তো সেই অনুযায়ী সে কাজ করবে, সেরকম কিন্তু না। আমরা দেখেছি কি সে একটা বলেছে এবং একটা কাজ করে ফেলেছে। যখন তার মাথা গরম হয়ে যায় তখন সে অনেক কিছু করে দেখিয়ে দেয়, যেটা আমরা আগেও দেখেছি ভাই। তো এরকমই কাহানি হয়েছে। ঋষভ পন্থকে 15 বছর সময় দিয়েছে এবং 15 বছরের মধ্যে তার কাছ থেকে 5-6টা ট্রফি এক্সপেক্ট করছে এখন থেকেই সঞ্জীব গোয়েঙ্কা, লখনৌর মালিক। তো ঋষভ পন্থ কি সেই 15 বছর খেলতে পারবে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে? রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি এদের পরে পরে স্থান কি নিতে পারবে একজন ক্যাপ্টেন হিসেবে? তো দেখার বিষয় হবে। এবং তোমরা কি মনে করো, লখনৌ সুপার জায়ান্টসে কি টিকতে পারবে ঋষভ পন্থ 14-15 বছর, বা 2-3 বছর খেলার পরই সে বেরিয়ে যাবে সেখান থেকে? অবশ্যই কমেন্ট করে জানাবে।